শিবালয়ে ৩১ দফার প্রচারণা সভায় জিন্নাহ কবিরের মনোনয়নের দাবিতে ঐক্যবদ্ধ তৃণমূলের নেতাকর্মী রাজপথে থাকার হুঁশিয়ারি। বিস্তারিত দেখুন জালালউদ্দিন ভিকুর প্রতিবেদনে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির ১ নং সদস্য, মানিকগঞ্জ ১ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী এসি জিন্নাহ কবির বলেছেন, আমি নির্বাচিত হলে নদী ভাঙন রোধে স্থায়ী বাঁধ নির্মাণ করব, আন্তর্জাতিক বাণিজ্যিক অঞ্চল গড়ে তুলব, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, মসজিদ, মাদ্রাসা, মন্দিরের উন্নয়ন ও কৃষক, শ্রমিক, দুস্থ জনগণের ভাগ্য উন্নয়নে কাজ করব। আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিতে জনগণ ও ভোটারদের প্রতি আহ্বান জানান। এসি জিন্নাহ কবির বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতে ৩১ দফায় বিএনপি ক্ষমতায় গেলে দেশ কিভাবে চলবে, শিক্ষিত যুবকদের চাকরির ব্যবস্থা করা হবে, চাকরি যতদিন না হবে তাদের বেকার ভাতা দেওয়া হবে, ফ্যামিলি কার্ডের মাধ্যমে কৃষকদের উৎপাদিত ফসল সরকার ক্রয় করবে। ৩১ দফায় কৃষকদের কৃষি উপকরণ, কৃষক, শ্রমিক, গ্রামগঞ্জে খেটে খাওয়া দিনমজুর মানুষের ভাগ্য উন্নয়নের কথা রয়েছে। আজ বৃহস্পতিবার ২০ নভেম্বর রাত ৮টায় মানিকগঞ্জের শিবালয় উপজেলার তেওতা জমিদার বাড়ির সামনের মাঠে তেওতা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা প্রচারণা ও পথসভায় তিনি প্রধান অতিথি বক্তব্যে একথা বলেন। মানিকগঞ্জ ১ আসনের শিবালয়, ঘিওর ও দৌলতপুর উপজেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ তৃণমূল বিএনপির বিভিন্ন পর্যায়ে নেতাকর্মী জিন্নাহ কবিরের দলীয় মনোনয়নের দাবিতে মুহুর্মুহু স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে ৩১ দফার প্রচারণা ও পথসভা। প্রয়োজনে রাজপথে এবং ঢাকা আরিচা মহাসড়ক বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দেন নেতাকর্মীরা। জিন্নাহ কবির বলেন, আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরেই জাগো দলের সদস্য হয়ে রাজনীতি শুরু করেছি। আমি শহীদ জিয়ার ১৯ দফা, খালেদা জিয়ার ২৭ দফা এবং সর্বশেষ তারেক রহমানের ৩১ দফা নিয়ে গ্রামগঞ্জে, হাটে বাজারে মানুষের ঘরে ঘরে ঘুরছি। দীর্ঘ ৪৭ বছর রাজনীতিতে দলীয় সব কর্মসূচিতে অংশ নিয়েছি। তিনি বলেন, ছাত্রদল থেকে শুরু করে যুবদল, জেলা বিএনপির গুরুত্বপূর্ণ পদসহ কয়েক দফা জেলা বিএনপির সাধারণ সম্পাদক পদে দায়িত্ব পালন করেছি। আমার বিগত দিনের ত্যাগ মূল্যায়ন করে দল অবশ্যই আমাকে মনোনয়ন দেবে। তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে গড়া বিএনপির ধানের শীষ প্রতীকে ভোট দিতে আহ্বান জানান। ধানের শীষে ভোট দিলে সরকার গঠনের মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান হবে আগামীতে প্রধানমন্ত্রী। বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের জন্য দোয়া চান তিনি। প্রচারণা সভায় বিশেষ অতিথির বক্তব্যে জেলা যুবদলের আহ্বায়ক কাজী মোস্তাক হোসেন দীপু, জেলা বিএনপি সাবেক কৃষি বিষয়ক সম্পাদক ও জেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য ও দৌলতপুর উপজেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ লোকমান হোসেন, জেলা কৃষক দলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মাসুদুর রহমান মাসুদ, শিবালয় উপজেলা বিএনপির সভাপতি রহমত আলী লাভলু, ঘিওর উপজেলা বিএনপির সভাপতি মীর মানিকুজ্জামান মানিক, শিবালয় উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মিজানুর রহমান লিটন বলেন, বিগত ১৫-১৬ বছরে মামলা হামলা ও দলের দুর্দিনের নেতাকর্মীদের পাশে ছিলেন জিন্না ভাই।
ত্যাগী ও পরীক্ষিত নেতা হিসেবে তিনি তৃণমূল বিএনপি ও সাধারণ লোকজনের সুখ দুঃখে পরিচিত মুখ হিসেবে তিনটি উপজেলার জনগণের আস্থা অর্জন করে সকলের মণিকোঠায় জায়গা করে নিয়েছে। তারা আরও বলেন, আমাদের বিএনপি ও অন্যান্য সংগঠনের নেতাকর্মীরা আগামী নির্বাচনে ধানের শীষে জিন্না ভাইকে ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে আছেন। আমরা সারা দেশের মধ্যে মানিকগঞ্জ ১ আসনে জিন্না ভাইকে ধানের শীষের রেকর্ড পরিমাণ ভোট দিয়ে এই আসনটি তারেক রহমানকে উপহার দেব। তারা আরও বলেন, বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগের সরকার জিন্না ভাই জীবনের ঝুঁকি নিয়ে নেতাকর্মীদের সাথে নিয়ে মেধাশ্রম অর্থ খরচ করে নেতাকর্মীদের আগলে রেখেছে। দলের দুর্দিনে নেতাকর্মীদের পাশে ছিলেন জিন্না ভাই। আগামী নির্বাচনে জিন্না ভাইকে বিএনপির ধানের শীষের প্রার্থী হিসেবে চাই। জিন্না ভাইয়ের মনোনয়নের জন্য প্রয়োজনে রাজপথে থাকব এবং ঢাকা আরিচা মহাসড়ক বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দেন। ওলামা দলের কেন্দ্রীয় কমিটির সদস্য ও দৌলতপুর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা হাবিবুল্লাহ নোমানী, শিবালয় উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন,
শিবালয় উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ হোসেন আলী, তেওতা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মাহাবুর রহমান, হারুন রশিদ, শিবালয় উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ শহীদুল ইসলাম বলেন,
যাদের বিগত ১৫-১৬ বছর একদিনও মাঠে পায়নি, তারা এখন বিএনপির দলীয় মনোনয়নের জন্য তদবির করছে। এরা সুযোগ সন্ধানী। এইসব নেতা তৃণমূল নেতাকর্মীদের সঙ্গে পরিচিতও না। ওইসব সুযোগ সন্ধানী নেতা মনোনয়ন পেলে আমাদের এই আসনে দলের ভরাডুবি হবে। তারা বলেন, আমরা যখন ফ্যাসিস্ট আওয়ামী লীগের সরকার মিথ্যা বানোয়াট মামলায় জেলে, তখন জিন্না ভাই নিজস্ব অর্থ দিয়ে আমাদের জামিন করেছেন। আবার ওই সময় কর্মীদের পরিবারের বাড়িতে বাজারের ব্যবস্থাও করে দিয়েছেন। আমরা জিন্না ভাইকে মনোনয়ন দেওয়ার জন্য দেশনেত্রী খালেদা জিয়া ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে দাবি জানাচ্ছি। আপনারা খোঁজ নিয়ে দেখুন, এ তিন উপজেলার সর্বস্তরের বিএনপি নেতাকর্মী তার সঙ্গে আছে, যা অন্য কারো সঙ্গে নেই।
ইউনিয়ন বিএনপির সহসভাপতি ঈশা মনির এর সভাপতিত্বে ও ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জহিরুল ইসলাম এর সঞ্চালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক আয়ুব আলী রেজা, ঘিওর উপজেলা বিএনপির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক মোহাম্মদ রাজা মিয়া মেম্বার, ঘিওর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক গোলাম মোস্তফা, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আসিফ ইকবাল রনি, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আক্তারুজ্জামান আক্তার, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মমিনুল ইসলাম মমিন, জেলা যুবদলের সদস্য মোহাম্মদ মুসলিম উদ্দিন, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কাজী নাদিম হোসেন টুয়েল, শিবালয় উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফরিদুজ্জামান ফরিদ, জেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহিদুর রহমান মাহিদ, জেলা যুবদলের নেতা আমির হামজা পিন্টু, শিবালয় উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ সাইদুর রহমান সাইদু, জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম জিহাদ, সাংগঠনিক সম্পাদক সাকিব খান অয়ন, জেলা তারেক রহমান প্রজন্ম দলের আহ্বায়ক জুয়েল আহমেদ চাঁদ, মানিকগঞ্জ কামিল মাদ্রাসার ছাত্রদলের সভাপতি সিনবাদ খান, সরকারি দেবেন্দ্র কলেজ ছাত্রদল নেতা অনিক হাসান প্রমুখ।
উল্লেখ্য, কেন্দ্রীয় বিএনপির মানিকগঞ্জের তিনটি আসনের মধ্যে দুইটি আসনের মনোনয়ন ঘোষণা করা হয়, কিন্তু মানিকগঞ্জ ১ আসনে বিএনপির প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি।
আমার মহান সৃষ্টিকর্তা আপনাদেরকে আমার নমিনি হিসাবে বা এই আসনের মনোনয়ন দিবেন বা দোয়া হবে, আল্লাহর উপর ভরসা রেখে আমি বলতে চাই।